চব্বিশ ঘন্টায় টাকা রিফান্ড, বাজেটে ভাড়া কমবে ট্রেনের টিকিটের। কাছে পিঠে যাওয়ার দরকার হোক বা দূরপাল্লার কোথাও, অনেকেরই একমাত্র ভরসা রেলওয়ে। এশিয়ার বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক হলো ভারতীয় রেলওয়ে। যাত্রী সুবিধার লক্ষ্যে বরাবরই বিভিন্ন ঘোষণা করেছে রেল। সামনেই বাজেট। এবারে বাজেটে সাধারণ মানুষের অন্যতম প্রত্যাশা হলো রেলের ভাড়া কমানো। সেই দাবি কি পূরণ করবে সরকার? করোনাকালের আগে পর্যন্ত ট্রেনের ভাড়ায় ছাড় পেতেন প্রবীণ যাত্রীরা। দু হাজার উনিশ সালে শেষভাগ থেকেই সেই ছাড় বন্ধ হয়ে যায়। করোনাকালের পর একাধিক প্রবীণ গ্রাহকদের টিকিটে ছাড় ফেরানোর দাবি জানানো হলেও সেই দাবি পূরণ হয়নি। এবারও বাজেটের আগে ফের একবার বয়স্ক, মহিলা ও পড়ুয়াদের ট্রেনের টিকিটের ছাড়ের দাবি জানানো হয়েছে। ভাড়া কমানোর দাবি। যাত্রীদের একাংশ সামগ্রিকভাবে ট্রেনের ভাড়া কমানোর দাবি জানিয়েছেন। বিশেষ করে যারা এসি কামরায় যাতায়াত করেন তারা ট্রেনের টিকিটে ভাড়া কমানোর আর্জি জানিয়েছেন। রিফান্ড সিস্টেম আরও সহজ করার দাবি। আসন্ন কেন্দ্রীয় বাজেটে টিকিটের দাম কমানো যেমন দাবি করা হচ্ছে, তেমনি টিকিট বাতিল বা ক্যান্সেলের ক্ষেত্রে দ্রুত রিফান্ডের ব্যবস্থার কথাও দাবি করা হচ্ছে। সরকার এই বিষয় নিয়ে চিন্তাভাবনা করছে। ওয়াকিবহাল মহল সূত্রে খবর, এবারের বাজেটে সরকার টিকিট বাতিলের চব্বিশ ঘন্টার মধ্যে টাকা রিফান্ড করার ব্যবস্থা ঘোষণা করতে পারে। আপনার কি মনে হয়, ভারতীয় রেলওয়ের কি এসি কামরার জন্য ভাড়া কমানো উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।